আপনি কি প্রায়ই ক্লান্ত বোধ করেন? হাত পা ঠান্ডা থাকে? এই ছোট ছোট লক্ষণগুলো কিন্তু একটি বড় বিপদের ইঙ্গিত হতে পারে। চলুন জেনে নিই শরীরে রক্তস্বল্পতা বা anemia হলে যে ৭টি লক্ষণ দেখা দেয়। ১. সারাক্ষণ ক্লান্ত লাগা, ঘুম থেকে উঠেও শরীরে শক্তি না থাকা। ২. মাথা ঘোরা, কখনো অন্ধকার হয়ে আসা বা ভারী লাগা। ৩. হালকা কাজ করলেও দম বন্ধ হয়ে আসা, বুক ধড়ফড় করা। ৪. ত্বক, ঠোঁট বা নখে ফ্যাকাশে ভাব, রক্ত কমে গেলে এমনই হয়। ৫. মনোযোগ কমে যাওয়া, ভুলে যাবার প্রবণতা বেড়ে যাওয়া। ৬. হাত পা সব সময় ঠান্ডা লাগে, ঠান্ডা সহ্য হয় না। ৭. চুল বেশি পড়া অথবা নখ ভেঙে যাওয়া। এই লক্ষণগুলো যদি আপনার সঙ্গে মেলে, দয়া করে অবহেলা করবেন না। একবার রক্ত পরীক্ষা করান এবং ডাক্তারের পরামর্শ নিন। আপনার শরীর আপনাকে সিগন্যাল দিচ্ছে, শুনুন সেটা। রক্তস্বল্পতা দূর করতে এই খাবারগুলো নিয়মিত রাখুন খাদ্য তালিকায়। পালং শাক, মেথি শাক, কাঁচা কলা, কলিজা, গরুর মাংস, ডিমের কুসুম, চিনেবাদাম, ছোলা, কিশমিশ আর বিটরুট, আপেল, আনারস। সাথে খান ভিটামিন সি যুক্ত খাবার, যাতে আয়রন সহজে শোষিত হয় শরীরে। এরকম স্বাস্থ্য টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SasthoGuru পাশে আছে, থাকবে।